বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মা অনলাইন শপ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মা অনলাইন শপ হলো আপনাদের আস্থা ও বিশ্বস্ততার প্রতীক। আপনাদের আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মা অনলাইন শপ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সব হলো আপনাদের আস্থা ও বিশ্বস্ততার প্রতি, আপনাদের আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও এগিয়ে যাব। আর আমরা এগিয়ে যাচ্ছি এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমে। কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমরা যদি না পেতাম তাহলে আমরা কোনোদিন এগিয়ে যেতে পারতাম না। আমরা মূলত শুরু করেছি শূন্য থেকে, শূন্য সাবস্ক্রাইবার থেকে। এখন আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা 396 জন, যা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমে। আপনারা যেভাবে আমাদের পাশে আছেন ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, এটা আমি আপনাদের কাছে আশা করি। আসলে আমরা মূলত বরাবর লাইভে যুক্ত হই যে কোনো একটা নতুন প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ। আর আমাদের যে নতুন প্রোডাক্ট এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা বড় করে যুক্ত হই নতুন নিত্য নতুন অনেক প্রোডাক্ট নিয়ে, আর নিত্য নতুন অনেক প্রোডাক্ট আপনাদের জন্য আমরা আসলে নিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাকে বলেছিলেন ইনশাল্লাহ, বলেছিলেন, কি বলেছিলেন আপনারা আমাকে বলেছিলেন, আমাদেরকে বলেছিলেন, আপনারা আমাদেরকে বলেছিলেন সহজে বহন করা যায় এরকম একটি কেটলি নিয়ে আসেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়েছি পোর্টেবল ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি ইনশাল্লাহ। আর এই কেটলিটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা চা, নুডলস, ডিম সিদ্ধ থেকে শুরু করে আরও যেগুলো আছে সবগুলো আপনারা ইনশাল্লাহ এই ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনারা লাইভে যুক্ত হয়ে গেলে আমরা এটার প্রাইস ইনশাল্লাহ ঘোষণা করবো ইনশাল্লাহ। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর সবাই লাইভে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ।
কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আপনারা যারা আমাদের লাইভে নতুন যুক্ত হচ্ছেন, ইনশাল্লাহ নতুন যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, ইনশাল্লাহ সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি পোর্টেবল ইলেকট্রনিক কেটলি, ইনশাল্লাহ পোর্টেবল ইলেকট্রনিক কেটলি যেটা নতুন শিপমেন্ট এসেছে, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। পোর্টেবল ইলেকট্রনিক কেটলি আমাদের অফার মূল্য, নতুন শিপমেন্ট এসেছে, আমাদের নতুন অফার মূল্য পোর্টেবল ইলেকট্রনিক মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় আপনি এই পোর্টেবল ইলেকট্রনিক কেটলি এইটা নিতে পারবেন। সাথে অবশ্যই আপনাদের এরিয়া অনুযায়ী আপনাদের ডেলিভারি চার্জ যুক্ত হবে 1000 টাকার সাথে। ধরেন আপনি যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে ডেলিভারি চার্জ 70 থেকে 80 টাকা, আর ঢাকার বাইরে যদি হয়ে থাকে তাহলে ডেলিভারি চার্জ 130 টাকা থেকে 150 টাকা, যেটা আসলে নির্ভর করবে আপনি কোথায় থেকে রিসিভ করবেন। ইনশাল্লাহ যারা এই পোর্টেবল ইলেকট্রনিক কেটলি নিতে চাচ্ছেন ইনশাল্লাহ 1000 টাকায় এই পোর্টেবল ইলেকট্রনিক কেটলি নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ নতুন শিপমেন্ট এসেছে, এগুলো আমরা আসলে 1300 টাকা সেল করতাম, আমাদের নতুন শিপমেন্ট এসেছে, নতুন শিপমেন্ট এসেছে, সেজন্য এগুলোর অফারও নতুন কমছে ইনশাল্লাহ। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কেউ যদি পাইকারি নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা ইনশাল্লাহ আপনাদের নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ এটা সহজে ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি, এটার ভিডিও সম্পূর্ণ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে ঘুরে এসে দেখবেন ইনশাল্লাহ। আর এইটা হলো ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি, যেটা আসলে আপনি সহজে বহনযোগ্য, আপনি সব জায়গায় বহন করে আসলে নিতে পারবেন। আপনি যখন অফিসে যাচ্ছেন অফিসে করে নিতে পারবেন, আপনি অফিসে গেলে আপনি ডিম সিদ্ধ করবেন, নুডলস রান্না করে খাবেন না, বা আসলে যেগুলো আছে সবগুলো আপনি নিতে পারবেন। আর সেই অনুযায়ী আমরা আপনাদের জন্য, আপনারা বলেন শীতের আগে নিয়ে আসার জন্য, শীতের আগে আপনারা নিলে আসলে কম প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা আমাদের সাথে অ্যাক্টিভ আছেন বা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা জানেন আমাদের সম্বন্ধে আমরা কিভাবে কীরকম করে, কিন্তু নতুন অবস্থায় নতুন শিপমেন্ট এসেছে সে অনুযায়ী অফার মূল্য মাত্র 1000 টাকা, আর ডেলিভারি চার্জ ইনশাল্লাহ এরিয়া হিসেবে যুক্ত হবে।
ঢাকার ভিতরে হলে 70 থেকে 80 টাকা, বা ঢাকার বাহিরে হলে 130 থেকে 150 টাকা, যেটা আসলে ডিপেন্ড করবে আপনার এরিয়া অনুযায়ী আপনি কোথায় থেকে রিসিভ করবেন। আর যদি বলেন এটার কোয়ালিটি কীরকম, আলহামদুলিল্লাহ এটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি আমাদের প্রত্যেকটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো। এটা কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর এরপরে বলতে পারেন কিভাবে একটা টাকা কি আগে অগ্রিম দিতে হবে বা অগ্রিম দিতে হবে না টাকা একসাথে নিয়ে দিতে হবে, এটা নির্ভর করবে আপনার উপর। এখন আপনি কিভাবে নিতে চাচ্ছেন। আপনি যদি আমার সাথে কথা বলে ডিসকাস করেন, ডিসকাস করে যদি না আপনি যদি আমার যদি মনে হয় আপনি ভালো, বা আপনি যদি মনে হয় না আমার কথা ভালো লাগলো আপনি নেবেন, ইনশাল্লাহ ওইভাবে নিতে পারবেন। মানে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি নিতে পারবেন। এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না। আপনি প্রথমে আপনার কাছে এই ফোল্ডিং ইলেকট্রনিক কেটলি যাবে, আপনি চেক করবেন, চেক করে এরপরে আমাদেরকে আপনি টাকা পে করবেন। যারা এক নিতে চান ইনশাল্লাহ এক নিতে পারবেন, যারা দুটি নিতে চান ইনশাল্লাহ দুটি নিতে পারবেন। কারণ শীত আসার আগে এগুলার প্রাইস এখন কম, শীত আসলে এগুলার প্রাইস আলহামদুলিল্লাহ অনেক বেড়ে যায়। আর কে কোথায় থেকে যুক্ত আছেন লাইভে যুক্ত হয়ে যান। এখন আজান হচ্ছে, ইনশাল্লাহ আমরা আজানের পরে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে কথা বলবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের জন্য নতুন কথা থাকবে এবং প্রাইসে দাম সম্পর্কে আরও কথা থাকবে ইনশাল্লাহ। আজান হচ্ছে, ইনশাল্লাহ আপনারা যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখছেন ইনশাল্লাহ অবশ্যই জানাবেন।